Group C এবং ডি ফর্ম ফিল আপ চালু হয়ে গেল। তোমরা যারা স্কুলের গ্রুপ সি এবং ডি পোস্টে চাকরি করতে চাও, বাড়িতে বসেই নিজেরাই ফর্মটা ফিল আপ করে দিতে পারো আর প্রিপারেশন নিতে পারো। কীভাবে ফর্ম ফিল আপ করবে আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমত তোমাদেরকে কি করতে হবে, প্রথমত তোমাদেরকে কিন্তু গুগলে প্রথমত গুগলে যেতে হবে। গুগলে গিয়ে তোমরা কিন্তু সার্চ করবে এই লেখাটা লিখে, আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা লিখে সার্চ করবে, ঠিক আছে? এটা লিখে সার্চ করবে ডাব্লু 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 তিনটা ডাব্লু দেবে, W W dot West Bengal S S C dot com লিখবে, লিখে সার্চ করবে। লিখে এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করবে, ক্লিক করলেই এরকম পেজ বার হয়ে যাবে। এবার তোমরা কি করবে, এই জায়গাটাতে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করলেই নেক্সট পেজ বার হয়ে যাবে। তো চলো ক্লিক করা যাক। ক্লিক করলাম, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মেইন পেজ কিন্তু, অফিসিয়াল পেজ কিন্তু বার হয়ে গেল। এখানেই কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তোমরা তোমাদের মোবাইলেই ফর্মটা ফিল আপ করতে পারো। তার জন্য তোমাদের কি লাগবে, তার জন্য কিন্তু তোমাদের ছবি লাগবে, তারপর ইমেল আইডি লাগবে, একটা মোবাইল লাগবে, হ্যাঁ, ফোন নাম্বার লাগবে। এগুলো কিন্তু তোমাদের হাতের সামনে রাখতে হবে। কি করবে তোমরা নিজেরাই পারবে, খুব জটিল কিছুই না, ঠিক আছে? তোমরা হচ্ছে যদি তুমি ভাবো যে এখন এই মুহূর্তে তুমি ভ্যাকেন্সিগুলো দেখবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই যে ওল্ড ওয়েবসাইট আছে না, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই এর পেজে গিয়ে তোমরা কিন্তু ভ্যাকেন্সিগুলো দেখে নিতে পারবে, রিজিয়ন ভিত্তিক, ক্যাটেগরি ভিত্তিক, মিডিয়াম ভিত্তিক কত কত ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার? এবার যেহেতু তুমি ফর্মটা ফিল আপ করবে, তাহলে তোমাকে কি করতে হবে, যে অ্যাপ্লাই নাও আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিয়ার? তো চলো এখানে অ্যাপ্লাই নাও নাওতে ক্লিক করি। এখানে ক্লিক করলে কিন্তু মেইন পেজ বার হয়ে গেল। এখানে কিন্তু তোমাকে এবার রেজিস্ট্রেশন করতে হবে, মানে তুমি যে ফর্মটা ফিল আপ করবে এখান থেকে কিন্তু তোমার কিন্তু চালু। মনে রাখতে হবে কেয়ারফুলি কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। বাড়িতে বসেই করতে পারবে, একটা খাতা কলম নিয়ে একদম সব কিছু জোগাড় যন্ত্রণা করে আস্তে আস্তে ফর্মটা ফিল আপ করবে বাড়িতে বসেই, ঠিক আছে? যা যা চাইবে তথ্য তাই তাই দেবে, ঘাবড়ানোর কিছুই নেই, ঠিক আছে? হাতে সময় পাবে। এখানে তোমরা দেখো, এখানে ডে এখানে একদম তোমরা প্রতিদিন এই ওয়েবসাইটে গিয়ে দেখবে যে ডেটগুলো একদম দেখতে পাবে। উনত্রিশ দিন সময় আছে, মানে যেহেতু মানে আজ থেকে এক মাস মোটামুটি তোমরা সময় পাবে, ঠিক আছে? এখানে লেখাই আছে দেখো, রেজিস্ট্রেশন ক্লোজ ইন উনত্রিশ দিন। তাহলে এখানে হচ্ছে বেসিক ইনফরমেশান, রেজিস্ট্রেশন ক্লিক করতে কিছু কিছু বেসিক ইনফরমেশন প্রথমত দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে নেক্সট পেজে গিয়ে বাকি যা যা চাইবে তোমার তাইতে দিতে হবে। এখানে কি করতে হবে, গ্রুপ সি দেখো, গ্রুপ সি এবং ডি তুমি কোন পোস্টে চাকরি করতে চাও সেটাতে তোমাকে এখানে ক্লিক করতে হবে। তুমি কোন পোস্টে চাকরি করতে চাও সেটাতে ক্লিক করতে হবে। তুমি যদি ভাবো দুটোই আমি পরীক্ষা দেবো, দুটোতেই ক্লিক করতে হবে। নেক্সট নাম লিখতে হবে, তোমার নাম যা যে সার্টিফিকেটে আছে, যেটা তোমার মাধ্যমিক সার্টিফিকেটে আছে বা বার্থ সার্টিফিকেটে আছে, সেটা কিন্তু স্কুল স্কুলে তো তোমার আছে, যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে দেবে, ঠিক আছে। এক একটা জায়গায় এক এক রকম নাম স্পেলিং সেটা দেবে না, যেটা স্কুলের যে সার্টিফিকেটে যেটা নামটা আছে সেই নামটা দেবে। তারপর বাবার নাম এখানে দিয়ে দেবে, ঠিক আছে। সিলেক্ট ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরিতে, এসসি না এসটি না জেনারেল কী আছে সেটা তুমি দেবে। জেন্ডার মেল ফিমেল কি সেটা তুমি দেবে। ইমেল অ্যাড্রেস, তোমার একটা নির্দিষ্ট ইমেল আছে, ঠিক আছে, সেই ইমেল অ্যাড্রেস, ইমেল যেটা ইমেল আইডিটা সেটা এখানে দিয়ে দেবে। তারপর মোবাইল নাম্বার লাগবে তোমার, একটা মোবাইল নাম্বার দিয়ে দেবে, যেটা কিন্তু তোমার কাছে যাতে থাকে সেই মোবাইল নাম্বারটা দেবে, কারণ হচ্ছে ওটিপি কিন্তু তোমার মোবাইলে যাবে, ঠিক আছে, কারণ রেজিস্ট্রেশন করতে হবে। নেক্সট হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দেবে, তোমরা এখানে রিলিজিয়ান দিয়ে দেবে। এবার হচ্ছে তোমার ঠিকানা দিয়ে দেবে, এখানে address line one, address line two, হ্যাঁ, হাউস, ভিলেজ যাই থাকুক না কেন, ব্লক, হুম, পোস্ট অফিস, এখানে যেটা যেটা যে ঘরে বলছে সেটা দিয়ে দেবে। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, তোমার কোন ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দেবে, ওয়েস্ট বেঙ্গল তো আছেই, আর বাকি হচ্ছে পিনকোডটা দিয়ে দেবে। এগুলো লিখে তারপর তুমি কি একটা ক্রিয়েট পাসওয়ার্ড করতে হবে এখানে একটা, ঠিক আছে, মিনিমাম এইট এইট ক্যারেক্টারে একটা পাসওয়ার্ড করে তোমরা কিন্তু এখানে যে পাসওয়ার্ডটা তৈরি করলে ওটা আরেকবার এখানে কনফার্ম পাসওয়ার্ড করে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে দেবে, ঠিক আছে। তারপর রেজিস্টার করে দেবে, নিজের মোবাইলে ওটিপি যাবে, তারপর নেক্সট পেজে তোমরা কিন্তু চলে যাবে। এইভাবেই যা যা তথ্য চাইবে এইভাবেই কিন্তু ঘরে বসে তোমরা নিজের ফর্মটা ফিল আপ করে নিতে পারো।